হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটা লং ভ্লগ নিয়ে। আমি মাইক সেট করিনি, তোমাদের ব্যাকগ্রাউন্ডে প্রচুর নয়েজ আসতে পারে, একটু ম্যানেজ করে নিও, কারণ এই সামনেই পাখির ঘর, ওইখান থেকে প্রচুর চেল্লাচ্ছে। যাই হোক, তোমরা অলরেডি টাইটেল পড়ে আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকে কি নিয়ে বা কি টপিকে ভিডিওটা হতে চলেছে। হ্যাঁ, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার দিদি জামাইবাবুর বিয়ের পিঁড়ির টিউটোরিয়াল বলতে পারো বা ব্লগ, যাই হোক, বিয়ের পিঁড়ি করতে কোন রং লাগে, কোন তুলি লাগে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমি এক্ষুনি জাস্ট স্নান করে এলাম, কারণ আমি এখন রয়েছি আমার নিজের বাড়িতে, আর আমি এখন যাব আমার দিদি জামাইবাবুর বাড়িতে। তো চলো ফটাফট যাই। অলরেডি আমার 10টার সময় যাওয়ার কথা ছিল, আর এখন বাজে হচ্ছে কটা, 12:16। যাই হোক, অনেকটা লেট হয়ে গেছে অ্যাজ ইউজুয়াল। তো চলো ফটাফট যাই। আর ব্যাগ ফ্যাগ গুছিয়ে নিয়েছি, ব্যাগটা এত ভারী হচ্ছে তোমাদের রাস্তায় বেরিয়ে দেখাচ্ছি। তো চলো ফটাফট যাই। আর আরেকজন ওখানে নৃত্য করছে, তাণ্ডব করছে বিছানায় উঠে। তো চলো ফটাফট যাই। এই এই দেখেছো কাণ্ড, দেখেছো? এই তো দাবি কি রে জীবনে? হ্যাঁ, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, কি মির্গি হয়েছে নাকি কি জানি। দেখো দেখো দেখো, পড়ে যাবি রে, পড়ে যাবি, সর্বনাশ, পড়ে যাবি বাবা, পড়ে যাবি। চলো চলো চলো, পড়ে যাবি তো, পড়ে যাবি তো। ওই দেখো, ওই দেখো, তিরিং বিরিং করে লাফাচ্ছে, দেখেছো? তিরিং বিরিং করে লাফাচ্ছে। আমি এখন বেরাবো, আর এইমাত্র আমার একটা পার্সেল রিসিভ হলো। এই যে দেখো, এই যে আশা করি দেখে এটা বুঝতে পারছো যে এটা কি। এটা হচ্ছে একটা কুলো। এই যে দেখো, বাবা আমার হাতে এরকম লম্বা করতে হচ্ছে। এটা হচ্ছে কুলো। আর এইটা আমি এখন ওপেন করব না, এটা আমি এসে ওপেন করব, কারণ অলরেডি আমি ট্রাইপড, দুখানা ট্রাইপড আমি ব্যাগে ঢুকিয়ে দিয়েছি কুলোর ভিডিও করব বলে। তো চলো ফটাফট যাই আর এসে এটা আনবক্সিং করব। এটা হচ্ছে আমার দিদির বিয়ে কুলো, দিদির বিয়ের কুলো। আমি অর্ডার দিয়েছিলাম, একটু কাস্টমাইজ করিয়েছি, বাকিটা আমি করব। মানে সাইডে সেই কাপড় হয় না, সেই কাপড়টা ওরা লাগিয়ে দিয়েছে, আর কুলোটা পুরো ড্রয়িংটা আমি করব। তো সব কিছু শেয়ার করবো, তো চলো যাই। তো ফাইনালি আমি বেরিয়ে গেছি, আর ব্যাগটা এত ভারী আমি আর হাঁটতে পারছি না। ট্রেনে করে আর যেতে পারবো না, যাবো অটো করেই যাবো। যেহেতু দুখানা ট্রাইপড ভরেছি না, ব্যাগটা বিশাল ভারী হয়ে গেছে।
কি ধরো গো তোমরা?
হ্যাঁ, ভিডিও করছি।
কি ধরো? ও ভিডিও করছো?
হ্যাঁ,
না সবাই সাপ ধরছে তো তার জন্য।
না না, কি যাতা, বলছে সাপ ধরছি, আমি নাকি সাপ ধরতে বেরিয়েছি গো, সর্বনাশ। তো আমার এখন এখানে কোনো কাজ নেই, এখন যাবো হচ্ছে উপরে, উপরে গিয়ে পিঁড়িটা শুরু করব করতে। চলো, আর কোন ব্রাশ ইউজ করছি, কি কালার ইউজ করছি সবটাই দেখাবো, দেখতে থাকো। আর প্রচুর লেট হয়ে গেছে অলরেডি।
চলো। তো ফাইনালি আমি চলে এসেছি দিদি জামাইবাবুর বাড়িতে, আর এসে এখন শুরু করব পিঁড়ি। এই যে দেখো পিঁড়িটা রয়েছে, এটা আমারই কাজ, প্লিজ কেউ দেখে হেসো না, এটা আমার বহু যুগ আগের কাজ, তখন মনে হয় 2022 না 23-এর কাজ, তখন প্রথম প্রথম কলকা করতাম। তো দেখো এই একটা রয়েছে আর এই একটা রয়েছে, এই যে দেখো। এবার এই পুরনো কাজটার মধ্যেই নতুন করে প্রাইমার করে নতুন করে সবকিছু করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরনো পিঁড়ি, এটার মধ্যে আমি এবার প্রাইমার করে মানে সাদা কালার করে তার উপরে বেস কালার মানে লাল কালার বা অন্য যে কোনো কালার চাপাবো। তো প্রাইমার করতে আমি ইউজ করছি এশিয়ান পেইন্টসের এই প্রাইমারটা, দেখে নাও এই যে এই প্রাইমারটা, এটার দাম নিয়েছিল বোধহয় 174 টাকা লেখা, 150 টাকা মনে হয় নিয়েছিল। তো চলো প্রাইমার করা শুরু করি, তোমাদের পুরোটা ডিটেলসটা শেয়ার করছি। আর প্রাইমার করার জন্য আমি ইউজ করছি এই ব্রাশটা, এটা হচ্ছে 10 নাম্বার ব্রাশ, ঠিক আছে। তো অলরেডি দেখো আমার একটা পিঁড়ির প্রাইমার ডান, এবার এই পিঁড়ির প্রাইমারটা করব। দেখো জাস্ট এই ব্রাশ দিয়ে, দেখতে পাচ্ছ 10 নাম্বার ব্রাশ দিয়ে প্রাইমারটা এভাবে পুরো পিঁড়ির মধ্যে ঢালবো, ঢেলে স্পিডে করতে হবে, হ্যাঁ, নইলে কিন্তু প্রাইমারটা শুকিয়ে যাবে, খুব স্পিডে করতে হবে এটা। আর এক কোট দিলে কিন্তু ঢাকবে না, তাই তোমাদের এখানে দু কোট ইউজ করতে হবে। তো দেখো ওপরটা মোটামুটি ডান, এবার নিচটা সাইডটা করব। তো দেখো এটা হচ্ছে সেকেন্ড কোটের প্রাইমার, আর সেকেন্ড কোটের প্রাইমারটা দেওয়ার পর দেখো কত স্মুথ একটা ফিনিশ চলে এলো। তো অবশ্যই কিন্তু তোমরা দু কোট প্রাইমার ইউজ করো, হ্যাঁ। তো ফাইনালি দেখো বেস কালার করা শুরু করছি, আর বেস কালার করার জন্য আমি ইউজ করছি লাল রঙের ফেব্রিক কালার। আর এইটাও কিন্তু মানে যখন বেস কালারটা করবে সেটাও কিন্তু দু কোটই করবে, এক কোটে কিন্তু হবে না, মানে এই সাদা রংটা কিন্তু ঢাকবে না। তো চলো শুরু করি। আর এটা যেহেতু ফেব্রিক কালার না, ফেব্রিক কালার কি বলতো খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়, কিন্তু এই প্রাইমারটা আর ভার্নিশটা শুকাতেই একটু টাইম লাগে। তো ফাইনালি দেখো আমার দু কোট বেস কালার দেওয়ার ডান, মানে আমি কিন্তু এই লাল কালারটা দুবার অ্যাপ্লাই করেছি। তারপরে দেখো একটা কত সুন্দর ফিনিশিং এসছে, একদম স্মুথ। আর অলরেডি ওই পিঁড়িটাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার কলকা করব, আর অবশ্যই এটা শোকাক তারপরে কলকা করব।
এখনো তেমন ভালো করে না বেস কালারটা শুকায়নি, তাও অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু জানি না এত টাইম কেন লাগছে। ফেব্রিক কালার না এত মানে এতক্ষণ সময় নিয়ে শুকায় না, জানি না। যাই হোক একটু সময় নিয়ে শোকাক, কারণ এরপরে যখন আমি সাদা ফেব্রিকটা চাপাবো, মানে কলকা করার সময় যখন সাদা ফেব্রিক দিয়ে কলকা করবো না, তখন লাল কালারটার সাথে না সাদা কালার মিক্সিং হয়ে যাবে। তো তোমরা কিন্তু অবশ্যই এই বেস কালারটা ভালো করে শুকিয়ে দেন কিন্তু কলকা করা শুরু করবে, ঠিক আছে? তো চলো ততক্ষণ একটু নিচ থেকে ঘুরে আসি। পিড়ি করতে করতে পেয়ে গেছিলো বিশাল খিদে, তাই জন্য বাইরের দোকান থেকে একটা বার্গার কিনে নিয়ে এলাম। এখন পিড়ি করতে করতে খাবো, বিশাল খিদা পেয়ে গেছিলো, সেই সকালবেলা ভাত খেয়ে বেরিয়েছিলাম। তো চলো খেয়ে নি। আমার দেখতে কেমন ভূতের মতো লাগছে না? Don't give নজর। ভীষণ ভালো কথা। তো আমার কাজ আজকের মতন ডান। এখনো অবধি বেস কালারটা শোকায়নি, অনেকক্ষণ হয়ে গেছে তবুও বেস কালারটা শোকাচ্ছে না, জানি না কেন। তো যাই হোক, চলো নিচে যাই, বাড়ি যাব, বাড়িতে গিয়ে অনেক কাজ রয়েছে, আর একটা ভিডিও শুটও রয়েছে, তো চলো যাই। আবার সেই ভারী বস্তাটা বয়ে বয়ে নিচে যেতে হবে গো, বড্ড কষ্টের। চলো আর কি, বাড়ি যাই। তো এই যে দেখো এই পার্সেলটা যেটা কালকে রিসিভ হয়েছিল, কিন্তু কালকে যেহেতু আমি তখন বেরাচ্ছিলাম সেই জন্য আমি ওপেন করতে পারিনি, আনবক্স করতে পারিনি। তো চলো এখন আনবক্স করি। এটার মধ্যে কি রয়েছে আমি জানি, তোমাদের দেখাই। মা শুধু এইটা দিয়েছে, তারা এই ডান্ডিটা কই গেল? ভালোই হয়েছে, এখন ভিডিওটা করছি, কিছু সমস্যা হলে চেঞ্জ করতে পারবো। এই যে দেখো, এইটা হচ্ছে আমার দিদির বিয়ের কুলো, আর এই যে লাঠিটা, আর এটা, উফ বাবা, এটার মধ্যে, এই যে এটার মধ্যে দেখো সেট হয়ে গেল। এই যে দেখো, এটা হচ্ছে দর্পণ। ও না, ব্যাকা লাগিয়েছি।
এই দেখো, এটা দিয়ে আর কি ওই ইয়ে করে সিঁদুর পরায়। তো চলো এটার মধ্যেও কলকা করবো, কেমন কি কলকা করবো অবশ্যই তোমাদের দেখাবো। এবার চলো পিঁড়ি করতে যাই, কারণ আগের দিন আমার পিঁড়িটা কমপ্লিট হয়নি, শুধুমাত্র বেস কালারটা চাপিয়ে রেখে চলে এসেছি। আজকে গিয়ে পুরোটা দুখানে কমপ্লিট করব। তো ফাইনালি আমি আবার চলে এসেছি আজকে দাদার বাড়িতে পিঁড়ি করতে। এই যে দেখো পিঁড়ি দুটো একদম শুকিয়ে গেছে। তো চলো এখন এটাকে নিয়ে কারুকার্য শুরু করি। আজকের মধ্যে এই দুখানা পুরো কমপ্লিট করতেই হবে। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে ফটাফট শুরু করি। তো প্রথমেই দেখো আমি হোয়াইট পেন্সিল আর স্কেল দিয়ে একটা গাইডলাইন করে নেব, তারপরে রং করা শুরু করব। তো এই যে দেখো দাগ টেনে নিচ্ছি, তারপরে রং করব। তো দেখো আমার পিঁড়ির গাইডলাইন করা ডান। এই যে দেখো চারপাশে দাগ টেনে নিয়েছি। এই যে এইবার কলকা করা শুরু করব। আর কলকা করার জন্য আমি ইউজ করছি হোয়াইট ফেব্রিক কালার। এই যে এই ফেব্রিক কালারটা দেখে নাও, ফেব্রিক্রিলের, এই যে দেখো এই ফেব্রিক কালারটা। তো চলো শুরু করি, আর তোমাদের সাথেও টিউটোরিয়ালটা শেয়ার করব। দেখো দেখে নাও গাইডলাইন, এই যে। ও আর তুলিটাও দেখিয়ে দিই, তুলি ইউজ করছি, এই যে তুলি, এই যে 2 নাম্বার তুলি ইউজ করছি। তো দেখো আমি পিঁড়িতে কলকা করা শুরু করে দিয়েছি। অলরেডি একটা পিঁড়ির হাফ ডান, 50% হয়ে গেছে। শুধু এই যে মাঝখানটায় কিছু করা বাকি, আর এটার মধ্যে এখন করতে হবে, এটা যেমনকার তেমনই রয়েছে আর কি। বিশাল কোমরে ব্যথা করছে আমার। সেই 11টার সময় না 11:30টায় এসছি আমি, না 11টার সময় এসছি, তারও আগে মনে হয়। আর এখন বাজে 2টো না 3টে, কটা বাজে দাঁড়াও, এখন বাজে 2:54, মানে 3টেই ধরো। এতক্ষণ ধরে বসে বসে টানা এটা করলাম। এই যে দেখো, তো দেখো ফাইনালি আমার একটা পিঁড়ি পুরো কমপ্লিট। চলো দেখাই তোমাদের, এক্সাইটেড? চলো দেখাই। এই যে দেখো মাঝখানে একটা বড় করে পেঁচা করেছি, এই যে দেখো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাও, ঠিক আছে? দেখো আর কোনো কালার দিয়ে হাইলাইট করলাম না, বেশি গ্যাঞ্জাম হয়ে যাবে। দেখো কেমন লাগছে পেঁচাটা, দেখো তো জানাও কেমন লাগছে। আর আমি না এখন দাঁড়াতেই পারছি না, আমার এত কোমরে ব্যথা করছে, আমি সেই কখন থেকে বসে আছি একটানা, কোমর পুরো ধরে গেছে আমার, কোমর ঘাড়। উফ, এখনো অবধি দেখো এই পিঁড়িটা পুরো বাকি, এই যে দেখো এই পিঁড়িটা, কিন্তু এই পিঁড়িটা আজকে করার আমার শক্তি ধৈর্য কোনোটাই নেই, মানে এত কোমরে ঘাড়ে ব্যথা করছে, এটা আবার কালকে এসে কমপ্লিট করব। So guys, finally today is the last day of my পিঁড়ি ড্রয়িং। উফ, আমি জাস্ট এইমাত্র স্নান করেই বেরালাম, চুলটা আঁচড়ানোরও টাইম পাইনি, অনেকটা লেট হয়ে গেছে। তো চলো আজকেই একদম পিঁড়ি কমপ্লিট হয়ে যাবে। আগের দিন তো দেখলেই একটা কমপ্লিট করে এসেছি, আর একটা বাকি রয়েছে, ওইটা 4টে কি 5টার মধ্যেই কমপ্লিট হয়ে যাবে। এখন বাজে 12:30, যেতে যেতে একটা ওই 4টের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো চলো পুরো ফাইনাল ফটো ভিডিও তো অবশ্যই শেয়ার করব, চলো দেখতে থাকো। আমি নিজেও খুব এক্সাইটেড দুটো পিঁড়ি একসাথে রেখে ফটো ভিডিও শেয়ার করার জন্য। তো ফাইনালি আমি চলে এসেছি দিদির বাড়িতে। আর দেখো এই যে এই পিঁড়িটা কালকে কমপ্লিট করে রেখে গেছিলাম, আর এইটা বাকি আছে। আর আমি চারতলায় আস্তে আস্তে না হাঁপিয়ে গেছি। তো যাই হোক দেখো এটা কমপ্লিট, এটা বেশ শুরু করি ফটাফট। তো তোমরা তো দেখেইছো যে আমি এখানে হোয়াইট পেন্সিল দিয়ে প্রথমে গাইডলাইন করে নিয়েছিলাম। এইবারে দেখো সোনাইয়ের 2 নাম্বার তুলি দিয়ে সেই গাইডলাইনের উপরে লাইন ড্র করছি। আর সাথে এই যে একটা বড় চিপসের প্যাকেট কিনে নিয়েছি, সেটা খাচ্ছি, পাশ দিয়ে সিরিয়াল দেখছি আর এটা করছি। আর ইউজ করছি হোয়াইট ফেব্রিক কালার। তো দেখো বন্ধুরা, আমি এখানে 2 নাম্বার তুলি দিয়ে দাগ টেনে নিচ্ছিলাম। আর পিঁড়িটা করতে কিন্তু আমি দুটো তুলি ইউজ করেছি, একটা হচ্ছে সোনাই 000 তুলি আর একটা হচ্ছে সোনাইয়ের 2 নাম্বার তুলি। একটু যে মোটা দাগগুলো সেইগুলো 2 নাম্বার তুলি দিয়ে টেনেছি, আর যে সরু সরু স্ট্রোক যেখানে যেখানে দিয়েছি সেখানে সোনাই 000 তুলি ইউজ করেছি। তো দেখো দাগগুলো টেনে নেওয়ার পর আমি দাগের ভেতরে এঁকা বাঁকা এঁকা বাঁকা সাপের মতন দাগ টেনে নিয়েছিলাম। তারপর সেই সাপের মতন দাগ টেনে নেওয়ার পর তার ভেতরে ভরাট করা শুরু করেছিলাম। ভরাট করতে আমি দুখানা মোটিভই ইউজ করেছিলাম, একটা হচ্ছে পাতা মোটিভ আর একটা লোটাস মোটিভ। এই যে এরকম সাপের মতন করে নিয়ে ভরাট করাটা কিন্তু আমি পিঁড়িটার দুদিকে করেছিলাম, মানে পিঁড়িটার দু সাইডে করেছিলাম। ও হ্যাঁ, বলে রাখি আমাদের নেক্সট বেসিক টু অ্যাডভান্স 11 দিনের অফলাইনে কলকার মাস্টার ক্লাস শুরু হচ্ছে 18ই ডিসেম্বর থেকে ব্যারাকপুরে। সিট বুকিং কিন্তু শুরু হয়ে গেছে, তো জলদি অ্যাডমিশন নিয়ে নাও। তো এবার খেয়াল করো পিঁড়িটার দু সাইডে আমি যে ডিজাইনটা করলাম সেটা কিন্তু আমি 2 নাম্বার তুলি দিয়ে করলাম, আর এখন যে ডিজাইনটা করছি সেটা কিন্তু সোনাই 000 তুলি দিয়ে করছি, কারণ এখানে আমি স্ট্রোকটা একটু সরু চাই ওই জন্য। তোমরা যারা আমার ভিডিও দেখে পিঁড়ি ডিজাইন করতে চাইছো তাদেরকে বলছি, তোমরা তোমাদের মতন করেই কিন্তু ডিজাইন করো। তোমরা যদি আমার ভিডিও দেখে কপি করতে যাও তাহলে কিন্তু কাজের ক্ষেত্রে প্রবলেম হতে পারে, কারণ কলকা কিন্তু কপি করা খুব টাফ। তাই বলছি তোমরা আমার ভিডিও থেকে আইডিয়া নিয়ে নিজেদের মতন করে ডিজাইন করে করো, দেখবে কাজের সুবিধা হবে। তো যাই হোক, দেখো সাইডে কিছু টুকটাক ডিজাইন করে নেওয়ার পর আমি এখন 2 নাম্বার তুলি দিয়ে ডট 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 দিচ্ছি। তো দেখো আর একটা পিঁড়ির প্রায় 50% কমপ্লিট। চলো তোমাদের দেখাই। এই দেখো পুরোটাই প্রায় ডান, শুধু কি বাকি আছে বলো তো? মাঝখানে দেখো ওই যে প্যাঁচাটা দেখতে পাচ্ছ, ওইটাই শুধুমাত্র বাকি আছে। চলো এবার ওইটা আঁকি আর তোমাদেরও দেখাই প্যাঁচাটা কি করে আঁকতে হয়। তো দেখো সাইডে কিছু টুকটাক ডিজাইন করে নেওয়ার পর আমি এখন প্যাঁচা আঁকাটা শুরু করছি। আর প্যাঁচা আঁকতেও কিন্তু আমি দুখানা তুলি ইউজ করেছি, একটা 2 নাম্বার আর একটা সোনাই 000। তো প্যাঁচা আঁকার জন্য প্রথমেই তোমাদের কম্পাস নিয়ে নিতে হবে। কম্পাস নিয়ে একটা বড় গোল এঁকে নিতে হবে, তারপরে সেই গোলগুলো ভরাট করতে থাকো। তো ভালো করে খেয়াল করো, আমি এখানে প্রথমে একটা গোল এঁকে সেই গোলটার ভেতরটা পুরোটা ভরাট করেছি। তারপরে সেই ভরাট করা গোলটার বাইরে দিয়ে ডট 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 দিয়ে তারপরে আবার একটা গোল করে নিয়েছি। তারপরে দেখো আবার একটা বড় করে গোল করছি প্যাঁচার ডানার জন্য, তারপরে সেটাও ভরাট করে নিয়েছি ওই সাপের মতন সাপের মতন দাগ টেনে নিয়ে। ও হ্যাঁ, প্যাঁচার ডানার বাইরেটা কিন্তু আবার সাবেকির পাতা দিয়ে দিয়েছি, মানে ওই ওয়াটার ড্রপ কাইন্ড অফ। এইবারে আমরা করব প্যাঁচার চোখ, তাই জন্য আমি প্রথমে কম্পাস দিয়ে দুখানা বড় বড় গোল করে নিয়েছিলাম, তারপরে তো সেটাকে নিজের মতন করে ভরাট করো। এবার আমি কিন্তু চোখের বাইরের দিকটা পাতা দিয়েই ভরাট করেছি, দেখো। সো গাইস ফাইনালি আমার দুটো পিঁড়ি পুরো কমপ্লিট। চলো তোমাদের দেখাই। এই দেখো এই একটা, আর হচ্ছে এই একটা। দেখো এই যে দুটো পিঁড়ি, কি মিষ্টি লাগছে না দেখতে প্যাঁচাগুলোকে। দেখো প্যাঁচার মুখটা কি আমার মুখের মতন একটু সিমিলার না? কমেন্টে জানিও তো। আর দুটো পিঁড়ি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর এখন শুধু কিন্তু একটা কাজই বাকি, কি বলো তো? ভার্নিশ করা বাকি। এখন অবধি কিন্তু ভার্নিশ করিনি। এই যে দেখো, দেখো এখন অবধি ভার্নিশ করিনি। এখন ভার্নিশ করব। ভার্নিশ করতে আমি ইউজ করব, সেটাও তোমাদের দেখিয়ে দিই।
ভার্নিশ করতে আমি ইউজ করি হচ্ছে এই ভার্নিশটা, দেখে নাও, এই যে এশিয়ান পেইন্টসের তো হ্যাঁ, এশিয়ান পেইন্টসের টাচ হুড, এই ভার্নিশটা, ঠিক আছে। আর ব্রাশ হচ্ছে 10 নম্বর ব্রাশ, যেটা দিয়ে প্রাইমার করেছিলাম সেই ব্রাশটাই, ঠিক আছে। আর একবার দেখিয়ে দিই, দেখো এই যে ক্লোজ থেকে দেখিয়ে দিই, এই যে এই একটা প্যাঁচা, সাইডে হচ্ছে এই কাজ করেছি, আর হচ্ছে এই একটা প্যাঁচা। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো ফটাফট ভার্নিশ করে নিই। তো এইটা হচ্ছে আমার দিদির বিয়ের পিঁড়ির ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। বিশ্বাস করো, একটা সত্যি কথা বলবো, আমি এই কাজটা দেখে না নিজের কাজের প্রেমে পড়ে গেছি লিটারেলি।